আজ আমি তোমাদের এমন দশটা জায়গার কথা বলবো যেখানে যদি তোমরা চুপ থাকতে শিখে যাও, তাহলে তোমাদের পুরো জীবনটাই বদলে যাবে। এখন মন দিয়ে শোনো, কারণ এই কথাগুলো তোমাদের পুরো জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। নাম্বার ওয়ান, যখন তোমার রাগ আসে তখন দয়া করে ভাই কিছুক্ষণের জন্য চুপ হয়ে যাও। রাগ হলো এমন এক বিষ যা তোমার পুরো জীবন নষ্ট করে দিতে পারে। মানুষ যখন রাগের মধ্যে থাকে তখন সে কম ভাবে আর বেশি বলে ফেলে, আর এই একটাই ভুলে তার সম্পর্ক ভেঙে যায়, সুযোগ হাতছাড়া হয়ে যায়, আর সে এমন সব কথা বলে ফেলে যার জন্য তাকে সারা জীবন আফসোস করতে হয়। ভাবো তো, তুমি রাগের মাথায় তোমার আপনজনকে খারাপভাবে বলে দিলে, পরে বুঝলে যে আসলে বিষয়টা এত বড়ই ছিল না যতটা তুমি বানিয়ে ফেলেছিলে। কিন্তু এখন আর কি, তোমার সেই কথাগুলো আর ফিরিয়ে নেওয়া যাবে না। যে মানুষকে তুমি খারাপ বলেছিলে সে হয়তো তোমাকে ক্ষমা করেও দেবে, কিন্তু তোমার ভাবমূর্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে গেল। রাগ সাময়িক, কিন্তু তার বলা শব্দ সারা জীবনের জন্য দাগ ফেলে যায়। সেই কারণেই যখন রাগ চরমে পৌঁছে যায় তখন চুপ থাকাই সবচেয়ে বড় শক্তি। যখন তোমার মনে হবে যে তুমি এখনই বিস্ফোরিত হয়ে যাবে, তখন একটা কাজ করো, দশ সেকেন্ড কিচ্ছু বলো না, গভীর শ্বাস নাও, নিজের ভেতরের আগুন নিভিয়ে দাও আর ভাবো এই লড়াইটা আসলেই এতটা জরুরি কিনা। মনে রেখো, যে মানুষ রাগের সময় চুপ থাকতে শিখে গেছে সে পৃথিবীর যে কোনো যুদ্ধ জিতে নিতে পারে। নাম্বার টু, কেউ যদি তোমাকে ইচ্ছে করে উস্কে দেয় তবে চুপ থেকো। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ইচ্ছে করেই তোমাকে উস্কানি দিতে চায়। যখন তুমি সেই ফাঁদে পড়ে যাও, সামনের মানুষটা বারবার তোমাকে হেয় করার চেষ্টা করে, তোমাকে রাগিয়ে তোলে, আর হঠাৎ তুমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো। তুমি চিৎকার করে উঠলে, এমন কিছু বলে ফেললে যা শেষ পর্যন্ত তোমার বিরুদ্ধেই চলে গেল। যখন মানুষ ভুল প্রমাণিত হয়ে যায় তখনও তারা তোমাকেই বিচার করবে, তোমাকেই রাগী বলবে, তোমাকেই বোকা ভাববে। এটাই ছিল তাদের চাল, আর তুমি সেই চালেই ফেসে গেলে। কিন্তু বুদ্ধিমান মানুষ এমনটা করে না। যখন কেউ তোমাকে উস্কানোর চেষ্টা করে তখন সবচেয়ে ভালো উত্তর হল চুপ থাকা, শুধু হাসো এবং এগিয়ে যাও। কারণ যে মানুষ তোমাকে রাগাতে পারে সেই তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই স্মার্ট হও, মূর্খ নয়। তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে, আর সেটাই হবে তোমার শত্রুদের জন্য সবচেয়ে বড় উত্তর। নাম্বার থ্রি, তোমার সাফল্য নিজেই কথা বলতে পারে, তাই চুপ থাকো। কিছু মানুষের অভ্যেস থাকে প্রতিটি ছোট জয়েই হইচই করার।
তাদের মনে হয় যদি তারা কিছু বড় করে ফেলে তবে পুরো দুনিয়াকে জানানো দরকার। কিন্তু আসল বিজয়ী সেই যে চুপচাপ পরিশ্রম করে আর তার সাফল্য নিজেই কথা বলে। এখন ভাবো, তুমি সবে কোনো বড় কাজ করলে, নতুন কোনো স্টার্ট আপ শুরু করলে, কোনো বড় স্বপ্ন দেখলে, আর সঙ্গে সঙ্গে সবাইকে গিয়ে বলে দিলে, দেখিয়ে দিলে তুমি কি করতে যাচ্ছ। এবার কি হবে? কিছু মানুষ তোমার প্রশংসা করবে, কিন্তু বেশিরভাগ মানুষ চেষ্টা করবে তোমাকে নামিয়ে দিতে। আরে এ কি করবে, এটা তো ব্যর্থ হয়ে যাবে, এটা ওর দ্বারা হবে না, থাকতে দাও। আর এসব কথা তোমার ভেতরে সন্দেহ জাগাবে, তুমি দুলতে শুরু করবে, নিজের ওপর বিশ্বাস দুর্বল হয়ে পড়বে। তাই যতক্ষণ না তোমার কাজ সম্পূর্ণ হয়, যতক্ষণ না তোমার পরিশ্রম রং আনে, ততক্ষণ চুপ থাকো। সাফল্যের সবচেয়ে বড় আওয়াজ কি জানো? ফলাফল। যখন তুমি শিখরে পৌঁছে যাবে, তখন মানুষ নিজেরাই জেনে যাবে তুমি কি করেছ। তখন তোমার কিচ্ছু বলার দরকার পড়বে না। কম বলো, বেশি করো। দুনিয়াকে তোমার কাজ দিয়ে উত্তর দাও, কথাই নয়। নাম্বার ফোর, যখন মনে হবে কেউ তোমাকে বুঝতে পারছে না, তখন চুপ থাকো। এই পৃথিবীতে সবাই তোমার ভাবনা, তোমার চিন্তা বুঝতে পারবে না। তুমি যতই কাউকে বোঝানোর চেষ্টা করো না কেন, তারা সব সময় তোমার কথাকে নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে দেখবে। অনেক সময় তুমি সত্য বললেও মানুষ তোমাকেই ভুল বুঝবে। এবার ভাবো, তুমি একটা বড় স্বপ্ন দেখেছ, তুমি মনের কথা তোমার পরিবার বা বন্ধুদের সঙ্গে ভাগ করলে, আর তাদের প্রথম প্রতিক্রিয়া কি হলো? আরে এটা করো না, তুই ফেল হয়ে যাবি, তুই এটা কেন করতে চাইছিস, অন্য কিছু কর, আমরাও তো জীবন দেখেছি, এটা ওর দ্বারা হবে না। তুমি বোঝাতে চাইছ যে তুমি যে পথ বেছে নিয়েছ সেটাই সঠিক, কিন্তু যত বেশি তুমি বোঝানোর চেষ্টা করবে, তত বেশি মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। এটাই সবচেয়ে বড় ভুল। মানুষ সবকিছু কেবল নিজেদের অভিজ্ঞতার ভিত্তিতে দেখে, কিন্তু তারা তোমার ইচ্ছা শক্তি, তোমার পরিশ্রম আর তোমার যোগ্যতাকে বুঝতে পারে না। তাই কি করতে হবে? শুধু চুপ থাকো আর কাজ করে যাও। যখন তোমার ফলাফল সামনে আসবে, তখন কাউকে কিছু বোঝানোর প্রয়োজন হবে না। তখন সেই একই মানুষ যারা তোমাকে আটকাচ্ছিল, তারাই তোমাকে স্যালিউট করবে। তাই তর্ক করো না, সাফাই দিও না, শুধু চুপ থাকো আর এগিয়ে চলো। নাম্বার ফাইভ, যখন তর্ক ফালতু হয় তখন চুপ থাকো। এই পৃথিবীতে প্রতিটি মানুষের নিজস্ব মতামত আছে, আর বেশিরভাগ সময় মানুষ নিজেদের মতামতকেই সত্যি মনে করে। তারা তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে, তোমার কথা কেটে দেবে আর তোমাকে অকারণ তর্কে টেনে নিয়ে যাবে। এবার ভাবো, তুমি এমন একজনের সঙ্গে তর্ক করছ যে কেবল জিততে চায়, বুঝতে নয়। তুমি হাজারবার সত্যি হলেও তার কোনো যায় আসে না। তুমি যুক্তি দিয়ে যাবে, কিন্তু সে শোনার বদলে শুধু নিজের কথাই প্রমাণ করার চেষ্টা করবে। আর শেষে কি হবে? তুমি ক্লান্ত হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, আর সে নিজের জায়গায় অটল থাকবে।
এই কারণেই বুদ্ধিমান মানুষ ফালতু তর্কে যায় না, কারণ বুদ্ধিমান মানুষ বিশ্বাস করে তর্ক জেতায় নয়, জীবন জেতায়। অনেক সময় চুপ হয়ে যাওয়াই সবচেয়ে বড় উত্তর। যখন কেউ তোমাকে ফালতু তর্কে টানতে চায়, তখন শুধু হাসো আর এগিয়ে যাও, কারণ যারা তর্কে সময় নষ্ট করছে তারা সেখানেই পড়ে থাকবে, কিন্তু যারা চুপচাপ নিজের কাজে লেগে আছে তারা অনেক দূর এগিয়ে যাবে। তাই নিজের এনার্জি নষ্ট করো না, অকারণ তর্ক করো না, তর্ক থেকে দূরে থাকো আর নিজের লক্ষ্যে ফোকাস করো। নাম্বার সিক্স, যখন কেউ তোমার দুর্বলতা জিজ্ঞেস করে তখন চুপ থেকো। এই পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না। কিছু মানুষ বন্ধু সেজে তোমার প্রতি চিন্তার ভান করে তোমার কাছ থেকে এমন সব কথা বের করতে চাইবে যা তোমাকে দুর্বল করে দিতে পারে। ভাবো তো, তুমি কাউকে বিশ্বাস করলে আর তাকে তোমার সবচেয়ে বড় দুর্বলতা বলে দিলে। তুমি ভেবেছিলে সে তোমাকে বুঝবে, তোমাকে সাহায্য করবে, কিন্তু বাস্তব কি? সেই তোমার সেই দুর্বলতাকে তোমার বিরুদ্ধে ব্যবহার করে। সে তোমার সবচেয়ে দুর্বল জায়গা ধরে ফেলেছে। এখন যখনই সে তোমাকে হারাতে চাইবে, নিচে নামাতে চাইবে, তখনই তোমার সেই দুর্বলতার ওপর আঘাত করবে। এটাই পৃথিবীর সবচেয়ে তিক্ত সত্য। মানুষ তোমার কষ্ট বোঝে না, কেবল সেটা নিজেদের স্বার্থে ব্যবহার করে। তাই কি করতে হবে? চুপ থাকতে হবে। কাউকেই নিজের দুর্বলতা বলো না, কারণ যখন মানুষ তোমাকে ভাঙতে পারবে না, তখনই তুমি সত্যিকারের শক্তিশালী হবে। যদি কেউ বারবার তোমাকে জিজ্ঞেস করে তোর সবচেয়ে বড় দুর্বলতা কি, তখন শুধু হাসো আর বলো, এখনও পর্যন্ত তো কোনো নেই। পৃথিবীকে তোমার শক্তি দেখাও, দুর্বলতা নয়। তোমার কষ্টগুলোকে শক্তিতে পরিণত করো আর শুধু এগিয়ে যেতে থাকো। নাম্বার সেভেন, যখন তোমার নিজের ওপর পূর্ণ বিশ্বাস থাকবে তখন চুপ থাকো। এই পৃথিবীতে সবার কাছে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। যদি তোমার নিজের পথ, নিজের সিদ্ধান্ত আর নিজের পরিশ্রমের ওপর পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে কাউকে বোঝানোর কোনো দরকার নেই। ভাবো তো, তুমি একটা বড় সিদ্ধান্ত নিলে, তুমি কিছু আলাদা করার পরিকল্পনা করলে। যখন তুমি তোমার স্বপ্নের কথা মানুষকে বলবে, তখন দুই ধরনের জবাব পাবে। কেউ তোমার নিয়ে মজা করবে, আরে এটা তুই কিভাবে করবি? আবার কেউ তোমাকে ভয় দেখাবে, এটা খুব কঠিন, যদি ব্যর্থ হয়ে যাস। এখন তোমার সামনে দুটি রাস্তা। হয় তুমি বারবার সাফাই দিয়ে মানুষকে বোঝাতে থাকবে, নয়তো চুপচাপ নিজের কাজ করে যেতে থাকবে। যদি তুমি সাফাই দাও, মানুষ তোমাকে আরও বেশি জটিলতায় ফেলবে। কিন্তু যদি তুমি চুপচাপ পরিশ্রম করো, তাহলে একদিন তোমার সাফল্যই সবচেয়ে বড় জবাব হবে। সত্যিটা হলো, এই দুনিয়া শুধু রেজাল্ট দেখে। যখন তুমি সফল হবে, তখন সেই একই মানুষ যারা আজ তোমাকে থামাচ্ছে, কাল তোমার প্রশংসা করবে। তাহলে সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি বারবার সাফাই দেবে, নাকি চুপ থেকে নিজের কাহিনী নিজেই লিখবে? যে বুঝবে সে না বললেও বুঝবে, আর যে বুঝতেই চায় না তাকে হাজারবার বোঝালেও কোনো লাভ হবে না।
নাম্বার এইট, যখন তুমি কোনো বড় লক্ষ্যের জন্য কাজ করছো, তখন চুপ থাকো। বড় স্বপ্ন দেখার জন্য চুপ থাকতে শেখা জরুরি, কারণ পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমাকে সাপোর্ট করবে না, বরং তোমাকে নিরুৎসাহিত করবে। ভাবো, তুমি একটা বিশাল স্বপ্ন দেখেছ, এমন কিছু যা তোমার হৃদয়ের খুব কাছের। উত্তেজনায় তুমি সেটা সবাইকে জানিয়ে দিলে, বন্ধুদের, আত্মীয়দের, সহকর্মীদের। এবং তারপর কি হলো? কেউ তোমার নিয়ে মজা করল, আরে এটা তুই কিভাবে করবি? কেউ ভয় দেখালো, এটা খুব কঠিন, যদি ব্যর্থ হয়ে যাস। আর কেউ হিংসায় চুপচাপ বসে রইল, শুধু তোমার ব্যর্থতার অপেক্ষায়। এটাই সবচেয়ে বড় ভুল। যতক্ষণ না তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে, ততক্ষণ সেটাকে লুকিয়ে রাখো। যদি তুমি বড় কোনো লক্ষ্যের জন্য কাজ করছো, তাহলে চুপ থেকে কাজ করো। তোমার পরিশ্রমকে দেখানোর জন্য শোরগোল করার দরকার নেই। যখন তোমার স্বপ্ন পূর্ণ হবে, মানুষ নিজের চোখেই সেটা দেখবে। তাই মনোযোগ দাও শুধু তোমার লক্ষ্যেই, মানুষের কথায় নয়, কারণ একদিন তোমার সাফল্যই হবে সবচেয়ে বড় জবাব। নাম্বার নাইন, যখন মানুষ তোমার নিন্দা করছে তখন চুপ থাকো। যদি তোমার সম্পর্কে লোকেরা খারাপ কথা বলছে, তার মানে তুমি কিছু বড় কাজ করছো। যাদের কোনো অস্তিত্বই নেই তাদের নিন্দা কেউ করে না। কিন্তু তুমি যতই এগোতে শুরু করবে, যতই তোমার উন্নতি স্পষ্ট হতে শুরু করবে, মানুষের হিংসাও ততই বাড়বে। ভাবো, তুমি কঠোর পরিশ্রম করলে, কিছু বড় অর্জন করলে, আর এখন মানুষ বলতে শুরু করল, আরে ও তো শুধু ভাগ্যের জোরে সফল হয়েছে, এ নিশ্চয়ই কোনো ভুল বা শর্টকাট ব্যবহার করেছে। দেখে নিও, এটা বেশি দিন চলবে না।
নম্বর দশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন সময় তোমার বিপক্ষে যায় তখনও চুপ থাকো। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু ভুল হতে থাকে। তুমি যতই পরিশ্রম করো, যতই চেষ্টা করো, ফল আসে না। সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হয়। মানুষ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, স্বপ্নগুলো দূরে সরে যাচ্ছে, আর মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে। ভাবো, তুমি কোনো বড় লক্ষ্য পূরণের জন্য লড়াই করছো, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছ। তুমি ব্যবসা শুরু করেছ, কিন্তু কোনো গ্রোথ নেই। তুমি পরীক্ষার জন্য দিন রাত খেটে যাচ্ছ, কিন্তু রেজাল্ট আশানুরূপ আসছে না। তুমি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করছো, কিন্তু সামনের মানুষটা বুঝতেই চাইছে না। এই সময়েই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময় সবসময় সূর্য ওঠার ঠিক আগে আসে। যদি তুমি এই কঠিন সময়ে চুপ থেকে ধৈর্য ধরে নিজের কাজে লেগে থাকো, তাহলে এই কষ্টগুলোই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে। সময় কখনো একরকম থাকে না। আজ যদি তোমার বিরুদ্ধে থাকে, তাহলে কাল তোমার পক্ষে আসবেই। তখন মনে রেখো, আগামীকাল তোমার পরিশ্রমই ফল দেবে। তাই যখন সময় খারাপ হয়, ভয় পেও না, চুপ থাকো, কাজ করে যাও এবং অপেক্ষা করো। তোমার সময়ও আসবে। এখনও তোমার কাছে সুযোগ আছে সব কিছু ঠিক করার, কারণ সব জায়গায় কথা বলা জরুরি নয়। এই ভিডিওকে ভুলে যেও না। আর যদি তোমার জীবনে সামান্য মূল্য যোগ হয়ে থাকে, তবে সাবস্ক্রাইব করো।
শেষে শুধু এই কথাটা মনে রেখো, অনেক সময় বেশি কথা বলার চেয়ে কিছুক্ষণ চুপ থাকা হাজার গুণ ভালো। তারপর ভেবে চিনতে কথা বলো। তাই শুধু আবেগে ভেসে গিয়ে কথা বলো না, নিজের খেয়াল রেখো। Good bye.